ঘাতক রাশেদ চৌধুরীকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার ইস্যুটি যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ আলোচনার মাধ্যমে সমাধান করতে পারে, এমনটাই জানিয়েছে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক। সোমবার জাতিসংঘ সদর দফতরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বঙ্গবন্ধুর ঘাতক রাশেদ চৌধুরীকে আশ্রয় দিয়ে যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘন করছে কিনা জানতে চাইলে 7 আগস্ট সোমবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক জানান, এটি দ্বিপাক্ষিক ইস্যু। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে তার সমাধান করা যেতে পারে। জাতিসংঘ সদর দফতরে নিয়মিত প্রেস ব্রিফিংকালে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা লাবলু আনসার প্রশ্ন করেছিলেন, আগস্ট মাস বাংলাদেশের জনগণের জন্য শোকের মাস, কারণ এ মাসেই বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হারিয়েছে বাঙালিরা। 1975 সালের 15 আগস্ট ঘাতক চক্র বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদেরকে ঢাকার বাসভবনে নির্মমভাবে হত্যা করে। বঙ্গবন্ধুর খুনিদের একজন রাশেদ চৌধুরী বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ আদালত রাশেদ চৌধুরীকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং বাংলাদেশ সরকারের বারবার অনুরোধের পরও যুক্তরাষ্ট্র রাশেদ চৌধুরীকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে এখনও পর্যন্ত কোনো রেসপন্স করেনি। অভিযোগ রয়েছে, একজন খুনিকে আশ্রয় দিয়ে যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘন করছে। এ বিষয়ে জাতিসংঘের কোনো বক্তব্য বা প্রতিক্রিয়া আছে কিনা তা জানতে চাওয়া হয়।
Was brutally murdered with his family at his residence in Dhaka. It is alleged that the United States has violated human rights by sheltering Rashed Chowdhury, a convicted killer sentenced by the highest court of Bangladesh of that brutal murder. Despite repeated appeals to return that killer to Bangladesh judicial system, the US has not responded till date. Is there any statement or comment of the United Nations in this situation?
No, there isn't.
I have another.
Yes, first off on that, that I believe is a bilateral issue to be dealt with between the authorities of the United States and Bangladesh. What's your next question? And again, please get to the question.
সংবাদদাতার আরেকটি প্রশ্ন ছিল, বিগত বছরগুলোর ধারাবাহিকতায় আগামী 18 থেকে 26শে সেপ্টেম্বর নিউ ইয়র্কস্থ জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত হবে 78তম জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠকসমূহ। এই উচ্চ পর্যায়ের বৈঠকসমূহের মধ্যে অন্যতম একটি সভা হল এসডিজি সামিট, যা আগামী 18 থেকে 19শে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। বিশ্বের সকল দেশের সর্বোচ্চ প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করবেন বলে প্রত্যাশা করা যাচ্ছে। এই সামিটের একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল জাতিসংঘ উন্নয়ন অভীষ্ট লক্ষ্যমাত্রা অর্জনে বিভিন্ন দেশের অগ্রগতি নিয়ে পর্যালোচনা করা এবং 2000।
সালের মধ্যে এই লক্ষ্যমাত্রা অর্জনকে কিভাবে আরও ত্বরান্বিত করা যায় সে বিষয়ে বিশদ দিক নির্দেশনা প্রদান করা। বলা বাহুল্য, বাংলাদেশ জাতিসংঘ উন্নয়ন অভীষ্ট লক্ষ্যমাত্রার বিভিন্ন সূচক যেমন ক্ষুধা ও দারিদ্র্য দূরীকরণ, শিক্ষার গুণগত মানের উন্নয়ন, লিঙ্গ বৈষম্য দূরীকরণ, স্বাস্থ্যসেবা প্রদান প্রভৃতি অর্জনে ইতোমধ্যে প্রশংসনীয় অগ্রগতি সাধন করেছে। যে সকল দেশ এ সকল লক্ষ্যমাত্রা অর্জনে এগিয়ে আছে, আসন্ন এসডিজি সামিট বা সামিট পরবর্তী সময় জাতিসংঘ তাদেরকে পুরস্কার প্রদানের পরিকল্পনা করছে কিনা, যাতে অন্যান্য দেশ উৎসাহিত বোধ করে। এমন প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক বলেন, খুবই ভালো, টেকসই উন্নয়ন লক্ষ্য তথা এসডিজি সামিট শুরু হোক, তখন দেখা যাবে কিভাবে এ বিষয়টির বাস্তবায়ন ঘটানো যায়। তবে তিনি বিষয়টি ক্লিয়ার করে বলেন, অংশগ্রহণকারী সকলে সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী উত্থাপিত প্রস্তাবের আলোকে কিছু করার কথা ভাবা হবে।
The SDG summit will take place on 18 and 19 September next month at the United Nations headquarters. I am sure, among others, this summit aims at stock talking the progress towards the achievements of SDG by member states. So how does United Nations plan to recognize the best performing member states towards the achievements of SDG?
Well, we'll see how the process proceeds when we get to the Sustainable Development Goals Summit in the coming month. But certainly we've made it clear that all of those who are participating need to come up with concrete, action-oriented proposals, and we will deal with those as they come in. Okay, welcome back.
Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.